নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি নিয়ে এসেছি মোচার রেসিপি। মোচার বিভিন্ন ধরনের রেসিপি হয়, তো আমি করব আজকে মোচার পাতুরি। এটা কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়। গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে এই রেসিপি থাকলে আর কিছু লাগবে না। তো এই রেসিপিটা করতে আমার যেটা প্রয়োজন, আমি একটা মোচা যেভাবে ছাড়াই সেভাবে ছাড়িয়ে নিয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। সব মোচাগুলো আমি এইভাবে কেটে নেব। মোচাগুলো কেটে নিয়ে আমি 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে 3-4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আমি একটা প্রেশার কুকারে সব মোচা নিয়ে নেব। একটুখানি জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। মোচাটা সিদ্ধ বসিয়ে আমি একটা মশলা করে নেব। আমি 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর 3 চামচ সাদা সর্ষে নিয়েছি, 3 চামচ পোস্ত নিয়েছি। একটুখানি লবণ দিয়ে আমি এটা বেটে নেব। আর শিলনোড়ায় বেটে এই ধরনের রেসিপি করলে স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। আমি মশলাটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা মোচাটা ঠান্ডা করে নিয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে আমি জলটা নিংড়ে নিয়ে চেপে ফেলে দিয়ে এইবার আমি ওর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দেব, একটুখানি হলুদ দিয়েছি, আর মোচা যেহেতু একটুখানি আমি চিনি দিয়েছি। দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল আর নারকেল কোড়া। এইবার আমি সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি এবং আগুনে আমি একটু সেঁকে নিয়েছি গ্যাসে। সেঁকে নেওয়ার পরে ওই কলা পাতায় আমি মাখানো মোচাটা দিয়ে দেব। দিয়ে দেবো ওর উপরে একটা কাঁচা লঙ্কা চেরা। এইবার আমি কলা পাতাটা ঠিক এইভাবে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব। সবগুলো পাতুরি এইভাবে আমি রেডি করে নেব। পাতুরিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে অল্প একটু তেল দেব, সর্ষের তেল দিয়ে আমি ভালো করে গরম করে নিয়ে তেলটা আঁচটা কমিয়ে দিয়ে এবার আমি পাতুরি এইভাবে দুটো দুটো করে আমি ভেজে নেব। আঁচটা কমে থাকবে। এইভাবে 3-4 মিনিট এক পিঠ রাখবো। রাখার পরে উল্টে আবার 3 মিনিট রেখে এইভাবে ভেজে আমি তুলে নেব সমস্ত পাতুরিগুলো। সব পাতুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।